মিতা, তুমি কোথা থেকে বলছো বলো?
আমি মুর্শিদাবাদ থেকে বলছি শাস্ত্রীজি।
ঠিক। মিতা, আজকে তোমার একজন রিলেটিভ অলরেডি অনলাইন সার্ভিস আজকে নিল, প্রোভাইড নিল, এবং তাকে অলরেডি বলে দেওয়া হলো যে একটি মেলায় গেছিল, কুম্ভ মেলা বা এরকম কিছু একটা মেলায় দেবতার দর্শনে গেছিল। তো অলরেডি বলাও ছিল, বলে দেওয়া হলো যে তারপর থেকে হাঁটুর ব্যথার একটা ব্যাপার আসবে এবং কিছু ইলেকট্রিক ডিভাইস নিয়ে একটা সমস্যা তৈরি হবে। গোটা ঘটনাটা কি সম্পূর্ণ মিলেছে মিতা?
শুধু ইলেকট্রিক বলে নয়, বিরাট সমস্যা। সেটা শাস্ত্রীজির কাছে এক মাস আগেই লাইনটা নিয়েছিল, অনলাইন সার্ভিসটা। সেই সময়ই শাস্ত্রীজি বারণ করেছিলেন যে তুমি যেও না কুম্ভ প্রয়াগরাজে, তুমি যেও না। তো ভাবলো শাস্ত্রীজি বলেছে না বলেছে, যাই হোক। তো সেই ওখান থেকে আসার পরে ওর এমন প্রবলেম আরম্ভ হয়েছে, মানে জীবন এখন তছনছ অবস্থা।
ঠিক ঠিক।
মানে শাস্ত্রীজি তখনই বারণ করেছিলেন যে তুমি
আজকে সরাসরি বলা হলো যে তোমার এক রিলেটিভের অলরেডি কোন জায়গায় একজনের বাড়ি আছে সেই জায়গাটা পর্যন্ত নাম সহ বলে দেওয়া হলো এবং তোমার ছেলেকে একটা ভালো জিনিস, আশীর্বাদের জিনিস, ঈশ্বরের রিলেটেড একটা জিনিস দেওয়া হয়েছে। আমি বললাম যে ওটা দেওয়ার সঙ্গে সঙ্গে পেটের সমস্যা স্টার্ট হয়ে যাবে। গোটা গল্পটা কি হলো মিতা?
আমি সত্যি মা হয়ে পড়িয়েছিলাম। কেউ বলেছিল, একজন কোনো ভালো সাধু বৈষ্ণব বলেছিলেন যে হ্যাঁ ওটা পড়াও, গলাতে পড়ালে ভালো। এ মা, পড়ানোর পরে কালকে থেকে পেট খারাপ, ছেলে স্কুলে যাওয়া বন্ধ। আমি তো বুঝতে পারিনি। এবার শাস্ত্রীজি আমাকে বলছে তুমি যেটা পড়িয়েছো সেটা পড়ানোর পর থেকে তোমার ছেলের পেট খারাপ শুরু হবে। এ মা, তাই তো ঘটনা অলরেডি ঘটে গেছে, আমার ছেলের স্কুল যাওয়া বন্ধ, পেট খারাপ।
ঠিক।
আমার তো এখন খুব মানে মানে আশ্চর্য লাগছে যে শাস্ত্রীজির কথা না শুনে একটা কোনো কাজ করা যাবে না।
ঠিক ঠিক ঠিক।